লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, তাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। টুকু টুকু। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, তাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
কখন থেকে পড়ছি, পড়তে পড়তে মাথা ধরে গেছে। ইস, একটু বসি এখানে, মাথা ধরেছে, চাটা খেলে ভালো হতো। কি রে বোন, বোন,
হ্যাঁ দিদি বল।
মা কোথায় রে? মাকে কখন থেকে দেখছি না, মা কোথায়?
মা তো দিদি বাড়িতে নেই, একটু বাজারে গেছে। তোর কি লাগবে বল, আমি দিচ্ছি, বল বল কি লাগবে তোর?
বাজারে গেল এখন। তোর মাথাটা কি ধরেছে, একটু চা খেতাম, মাও নেই, চাটা আজকে খাওয়াই হবে না।
চা খাবি? আমি বানিয়ে দিচ্ছি, হ্যাঁ খা, ভালো করে টেস্টি করে বানিয়ে দিব, ঠিক আছে? খা খা, হ্যাঁ আমি বানিয়ে দিচ্ছি।
তুই আমাকে চা বানিয়ে খাওয়াবি? ভগবানই জানে চাটা যে কেমন হবে।
আরে ভালোই হবে, খেয়েই দেখ না, আমি বানিয়ে আনছি, দাঁড়া বানিয়ে আনছি আমি, খেয়েই দেখ ভালো হবে, খুব ভালো হবে।
ঠিক আছে বানা তাহলে, দেখি তুই কেমন চা বানাস, যা বানা।
এই নে দিদি চা নে।
এ ভগবান, তুই এটা করে চা নিয়ে চলে এসেছিস? চাটাকে কাপে ঢেলে আনতে হয় সেটা জানিস না? কাকে দিয়েছে রজার পট, মানে কি বলবো আর। চাটা কাপে ঢেলে নিয়ে আয়। ভগবান,
ঠিক আছে দিদি, আমি চাটা কাপে ঢেলে আনছি, আমি না ঢেলে আনতে ভুলে গেছি, ঠিক আছে এখনই ঢেলে আনছি, ঢেলে আনছি। এই নে দিদি নে চা খা, নে ধর।
দে খেয়ে দেখি কেমন যে বানিয়েছিস, ভগবানই জানে। ও কি রে, চা পাতাগুলো তো সবই এটার মধ্যেই আছে দেখছি। চাটা কি ছাকিসনি? না ছেঁকে নিয়ে চলে এসেছিস?
না রে দিদি, চাটা ছাকতে তো ভুলেই গেছি আমি। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি চাটা ছাকতে ভুলেই গেছি।
ভগবান, কার কাছে আমি চা খেতে চেয়েছি? মাথার মধ্যে কোনো বুদ্ধি নেই, কোনো বুদ্ধি শুদ্ধি কিছু না, বোকার গাধা হাদা আসছে একটা। কি বলবো আর, চাটা যে ছাকতে হয় সেটাও মনে হয় জানে না, চা না ছেঁকেই নিয়ে চলে এসেছে। চা খাওয়াটাই ভুল হয়েছে আমার।
বকছিস কেন? চাটা বানিয়ে দিলাম, আমাকে এবার বকবি, ভালো লাগে না, মাকে বলে দিব তুই আমাকে বকা দিবি। আমি তো চাটা তোকে বানিয়ে দিলাম, আমি ছাকতে ভুলে গেছি, কি করবো, তুই কেন বকা দিচ্ছিস আমাকে?
এই বোকার হদ্দ আসছে, এখন আবার হ্যাঁ হ্যাঁ করে কান্না জুড়ে দিয়েছে। চাটা বানিয়েছে কি, চা পাতাটা চায়ের মধ্যেই রেখে দিচ্ছে। ভগবান, কি বিশ্রী চাটা মুখে দিলাম আমি, আমার মুখটাই নষ্ট হয়ে গেল। কিছু বললে আবার হ্যাঁ হ্যাঁ করে কান্না করে মাকে বলে দিও, মাকে বলে দিও। যা বলগা গিয়ে, সেটা গরম হয়ে যায়।
লা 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 লা।
বোন, বোন,
হ্যাঁ দিদি বল, কেন ডাকছিস আমাকে?
বলছি যে আমি না স্নানে যাচ্ছি, যদি কোনো ফোন আসে ধরার দরকার নেই, ফোনটা কেটে দিস, ঠিক আছে? আমি যাই স্নানটা ফটাফট করে আসি, ঠিক আছে?
তুই স্নান করতে যাচ্ছিস? তোর যদি কোনো ফোন আসে আমি ফোনটা কেটে দিব। ঠিক আছে দিদি, আমি ফোনটা কেটে দিব, ঠিক আছে, তুই যা যা স্নানে যা। দেখ তোর সাথে খরগোশ দেখা করতে আসছে, দেখ দেখ কিভাবে দেখা করতে আসছে।
ওমা, দিদির ফোনটা বাজছে না? যাই যাই, দিদি বলছিল ফোন আসলে ফোনটা কেটে দিতে। যাই যাই, ফোনটা কেটে দি, যাই।
বোন ওটা কি করছে ওদিকে ঘুরে বসে? দেখি তো গিয়ে। বোন তুই ওদিকে ঘুরে বসে এটা কি করছিস?
কি দিদি বল, তুই ফোনটা কাটতে বলছিলি না? ওইটাই কাটছিস, দেখ কাটছেই না, কখন থেকে চেষ্টা করছি ফোনটা কাটছেই না।
হে ভগবান, কাকে আমি ফোনের দায়িত্ব দিয়ে গেছি, আমার ফোনটা আজকেই শেষ করে ফেলবে। আরে তুই ফোনটা কাটছিস কেন? তোকে আমি ফোনটা কাটতে বলেছি?
কি হয়েছে? তুই তো আমাকে বলে গেলি আমি স্নান করতে যাচ্ছি, ফোন যদি আসে ফোনটা কেটে দিস। আমি বলছি যে ফোনটা কাটছিলাম, কাটছেই না। কি শক্ত রে বাবা তোর ফোনটা।
এ বলেছি তোকে ফোন যদি আসে ফোনটা রিসিভ করিস না, ফোনটা কেটে দিতে। তোকে বটি দিয়ে ফোনটা আমি কাটতে বলিনি। ভগবান, কি বোকা বোনের জ্বালায় আমি পাগল হয়ে যাবো। কি বোকা হদ্দ একটা বোন নিয়ে পড়েছি। আজকে যদি আমার স্নান করতে দেরি হতো আমার ফোনটা আজকে ভেঙেই ফেলতো। হে ভগবান,
ও, আমি না বুঝতেই পারিনি তুই আমাকে ফোনটা কাটতে বললি। বলতে পারতি ফোনটা ধরিস না, রিসিভ করিস না। বলি কাটতে, আমি তো কাটছিলাম, কাটছেই না। আমি কি করবো, আমি বুঝতেই পারিনি তুই যে ফোনটা রিসিভ করতে বলিসনি আমাকে। তুই তো বকাবকি করিস, ভালো লাগে না আমার।
তুই তো একটা বোকার হদ্দ, ওই জন্যই বুঝিস না কিছু। ফোন কাটা মানে ফোনটা রিসিভ করতে না, আর তুই একটা বোকার হদ্দ এসে আমাকে জ্বালায় করে খেয়ে ফেল, আমার একদম ভালো লাগে না।
সব কথা তো আর বুঝতে পারি না, আমি কি করবো? শুধু বকাবকি করি। দে তোর ফোন দে, আমি ফোন আসলে এবার ধরবো না, রিসিভ করবো না, কাটবো না, কিছু করবো না, আমি ধর, ধর।
নিজেই ভুল করছে আবার রাগ দেখিয়ে ফোন দেওয়া হচ্ছে। নিজেই তো ভুলটা করেছিস, ফোনটা কেউ কাটে? যা এখান থেকে, আমার ফোন তোকে ধরতে হবে না, ধরবি না ধরতেও হবে না, আমার দরকারই নেই তো আমার ফোনে হাত দেওয়ার, কোনো দরকার নেই।